ড. ইউনুস ভারত বিদ্বেষী না, উনি মোদির কাছ থেকে এখন থেকে প্রায় এক যুগ আগে মেডেল নিয়ে আসছেন, মোদির হাতে মেডেল নিয়েছেন, পুরস্কার নিয়েছেন, তাই না? উনি মোদির শত্রু হলে মোদি ওনাকে পুরস্কার দিত? ওনাদের সাথে ভালো সম্পর্ক আছে। তো এখন যেই ডক্টর ইউনুসকে কেন্দ্র করে ভারতের পক্ষে বিপক্ষে, এগুলো কয়েকটা ইউটিউবের তৈরি করা একটা ন্যারেটিভ। হ্যাঁ, ওই ন্যারেটিভ সবসময় টেকসই হবে না, ঠিক আছে? ডক্টর ইউনুস ক্ষমতায় আসার পরেই আদানির বিলটা পরিশোধ করেছে, ঠিক আছে? এটা শেখ হাসিনাও আটকায় রাখছিল। শেখ হাসিনা আটকায় রাখার কয়েকটা কারণ ছিল। এক নম্বর, বাংলাদেশের নাগরিকরা দাবি তুলেছিল যে এই চুক্তিটা রিভাইজ করতে হবে অথবা বাতিল করতে হবে। রিভাইজ করতে হবে কোথায়? ভারত সরকার কর ছাড় দেওয়ার একটা বিষয় ছিল, সেই ছাড় দিচ্ছিল, কিন্তু আদানি এই কর বাবদ বাংলাদেশের কাছ থেকে টাকা নিচ্ছিল। এরকম আরও অনেকগুলো ক্লোজ রয়েছে যেগুলোতে বাংলাদেশের স্বার্থ হানি হয়। এই কথাটা যখন শক্তিশালী হলো তখন থেকেই বিদ্যুতের পেমেন্ট বন্ধ করে রাখছিল এটাকে রিভাইজ করার জন্য। ডক্টর ইউনুস সেই চুক্তিটা রিভাইজ না করে ওই টাকাগুলো দিয়ে দিলেন, মানে একটা খুশি করার একটা প্রবণতা, ঠিক আছে, যে এই যে দিলাম বিরক্ত করো না, এরকম একটা বিষয় আর কি। তো ডক্টর ইউনুস যে ভারত বিরোধী, এটা তো তার কাজকর্মে কিছু প্রমাণ আসতে হবে, তাই না? যে ডিপি ওয়ার্ল্ডকে দিলেন, ডিপি ওয়ার্ল্ডের 90% স্টাফ ইন্ডিয়ান বন্দরের, তার মানে কি বন্দর পরিচালনা ইন্ডিয়ানদের হাতে, ইন্ডিয়ানদের দ্বারা প্রভাবিত হবে, তাই তো? তো এইটা আমাদেরকে গল্প শোনাচ্ছে যে আমাদের বন্দরের উনি সার্জারি করবে, বন্দরের ফুসফুস কিডনি চিকিৎসা করবে, এইরকম যে বন্দরের অসুস্থ, বন্দর অসুস্থ হয়ে গেছে। নতুন একটা বন্দর সদ্য শেষ হয়েছে কাজ, ফাংশন করছে, দেশে আয় হচ্ছে, সেই ফাংশনিং বন্দরকে বিদেশিদের হাতে দিয়ে দিতে চাই। আমরা ওটাই বলছিলাম যে আপনি চট্টগ্রামে এক্স্যাক্টলি কেন দিচ্ছেন, ওইটা মংলায় দেন, একটা মংলায় নতুন একটা জায়গা দেন, আর ডিপি ওয়ার্ল্ডকেই কেন দিতে হবে, যে ডিপি ওয়ার্ল্ডের অধিকাংশ স্টাফ ইন্ডিয়ান এবং ইসরায়েলের, হ্যাঁ, সেই ডিপি ওয়ার্ল্ডকে কেন দিবেন? দুবাই নাম শুনে অনেকে মনে করে ইসলামিক কান্ট্রি, বাট দুনিয়ার সবচেয়ে খতরনাক কাজগুলো দুবাইতে হয়, ঠিক আছে?
ইন্ডিয়া নিয়ন্ত্রিত তখন।
ইন্ডিয়া নিয়ন্ত্রিত, ইসরায়েল নিয়ন্ত্রিত, আমেরিকা নিয়ন্ত্রিত। ডক্টর ইউনুস প্রাথমিকভাবে ভেবেছিল তাদের এনসিপি তাদের মাধ্যমে মব সৃষ্টি করে বিভিন্ন কার্যক্রমগুলো হাসিল করবেন। এই জায়গাতে যখন ধীরে ধীরে মবটা অজনপ্রিয় হচ্ছে, মবের বিরুদ্ধে মানুষ কথা বলছে, তখন উনি বুঝতে পারছেন ওই পথটা আসলে আসল পথ না, এখন রাজনৈতিক পথে হাঁটতে হবে। এই রাজনৈতিক পথে হাঁটতে হবে এই অনুধাবন থেকে উনি তারেক রহমানের কাছে গিয়েছেন, যার হাতে বাংলাদেশের রাজনীতির এই মুহূর্তে নিয়ন্ত্রণ।
যিনি গণ অভ্যুত্থানের মধ্যে যখন গণ অভ্যুত্থানের ছাত্রদের পক্ষ থেকে আন্দোলন বন্ধ করে দেওয়া হলো, আমাদের অপরাপর রাজনৈতিক দলগুলোর মধ্যে সমন্বয় করলেন, সেনাবাহিনীর সাথে সমন্বয় করেছেন, তারপরে সাংস্কৃতিক কর্মী, মিডিয়া কর্মী তাদের সঙ্গে সমন্বয় করেছেন। এই যে সামগ্রিকভাবে যে মিলবন্ধন করে একটা ফ্লো তৈরি করা শেখ হাসিনার পতনের জন্য, এই রাজনৈতিক মেকানিজমটা উনি উপর থেকে এটা করেছেন। হ্যাঁ, তো সাময়িক সময়ে বিএনপি বা রাজনৈতিক দলগুলো যারা সত্যিকারের অর্থে রাজনীতি করে, তারা কখনো চায় না বাই চান্সে ক্ষমতা নিতে। যে কারণে গণ অভ্যুত্থানের পরে ক্ষমতা কেন্দ্রিক যে ব্যবস্থাপনা, ওইখানে তারা মাথা গলাননি। এই যে মাথা গলালেন না, এটার ফলে যারা বাই চান্সে ক্ষমতা পেলেন তারা নিজেদেরকে সর্বে সর্বা মনে করলেন, ঠিক আছে। কিন্তু ওই যেইভাবে বাই চান্সে এখানে আসছেন, তাদের এই ধারণা নাই তাদেরকে আবার বাই চান্সে চলে যেতে হবে। এবং রাজনীতি বাংলাদেশের স্টেবল, মানে আপনি যাই বলেন, আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশ থেকে ভ্যানিশ হয়নি এবং হবেও না, থাকবে এটা। এটার গভীরতা, এটার শিকড় অনেক দূর, ঠিক আছে। আপনি শিকড় সহ টান মারবেন, শিকড় মাঝখানে ছিঁড়ে যাবে, ওইখান থেকে আবার গাছ হয়ে যাবে। আওয়ামী লীগের রাজনীতি এই জায়গাতে যারা বাই চান্সে ক্ষমতায় আছে তারাই বিলুপ্ত হয়ে যাবে। এবং আওয়ামী লীগ এরকম বিপদে আগেও পড়েছিল, তারা সেখান থেকে রিস্টোরেশন হয়েছে। একটা রাজনৈতিক দলের প্রধানের পুরা পরিবার আপনার হলো সেখানে একটা ম্যাসাকার চালানো হয়েছে, ডিস্ট্রাকশন তাদেরকে, এবং তারা তাদের চেয়ে বেশি রক্ত আর কেউ দেয়নি। তো এত বড় লিগেসি নিয়ে তারা রাজনীতি থেকে বিলুপ্ত হয়ে যাবে এটা ভাবা এত সহজ না। জামাতের ক্ষেত্রে দেখেন, জামাতকে বিলুপ্ত করার জন্য কত চেষ্টা করা হয়েছে। রাজনৈতিক দলটা আসলে মানুষের মননের ভিতরে ঢুকে থাকে। এই মননে যদি ঢুকে থাকে না, এটা বাহ্যিকভাবে নির্যাতন নিপীড়ন করা যায়। জামাতকে নির্যাতন নিপীড়ন করা গেছে, এটা কি ভ্যানিশ হয়েছে? হয়নি। ওই জায়গা থেকে আরও জনপ্রিয় হয়েছে। তো আওয়ামী লীগও এই জনপ্রিয়তা আরও বেশি হবে। এই জনপ্রিয়তা হওয়ার কারণ কি? এই জনপ্রিয়তা হওয়ার কারণ হলো আমার মতো রাজনৈতিক কর্মী, বিএনপি, জামাত অথবা এনসিপি অথবা গণ অধিকার, আমরা যদি খারাপ ব্যবস্থাপনা করি এই গণ অভ্যুত্থান পরবর্তী সময়, আমরা যদি লুটপাটে জড়াই পড়ি, তাহলে মানুষ কি বলবে যে শেখ হাসিনা ভালো ছিল। তো শেখ হাসিনা ফিরবে কি না ওইটা আমাদেরকেই ভালো কাজ দিয়ে প্রমাণ করতে হবে। আমাদের টিকে থাকতে হলে ভালো দিয়ে টিকে থাকতে হবে। আমরা খারাপ করে জুলুম করে এখানে অনেক কিছু হয়ে যাব, মানে কিছু না। ক্ষমতার জায়গাটা অনেক নড়বড়ে, যত স্ট্রেংথ হোক মানুষের মাইন্ড সেট আপ চেঞ্জ হয়ে গেলে সে আর থাকতে পারে না। শেখ হাসিনার পতনের বিষয়টা ছিল মানুষের মাইন্ড সেট আপটা পুরোপুরি অ্যান্টি হয়ে গেছিলো, যে নিশ্চয়ই সে অনেক খারাপ, নিশ্চয়ই সে অনেক হত্যা করছে, ছাত্রদের মারতেছে, রক্ত ঝরছে, আমাদের সামনে এগুলো হচ্ছে। আমরা তো ওই জায়গা থেকেই একটা দৃঢ়ভাবে মানে সরানোর জন্য একটা একসাথে ঐক্যমত হলাম এবং লাঠি নিয়ে নেমে পড়লাম। এই যে আমরা নামলাম, পরিবর্তনটা আনলাম, এর পরবর্তী বাংলাদেশের মানুষের স্বপ্ন ছিল আকাশ সমান। ওই আকাশ সমান স্বপ্নটাকে না জাস্ট গোড়ায় কেটে দিয়েছেন ডক্টর ইউনুস। উনি কি করলেন, ওই একটা নির্দিষ্ট সংগঠনের ছেলেপেলেকে গণ অভ্যুত্থানের সব ক্রেডিট দিয়ে দিলেন, তাদেরকে নিয়ে যে মাস্টার মাইন্ড বানাই দিলেন, এই যে সবার মধ্যে একটা ভাঙ্গন ধরাই দিলেন। ওনার তো এটা দরকার ছিল না এনসিপির একজনকে নিয়ে যায় মাস্টার মাইন্ড বানায় দেওয়া। আসলেই কি সে মাস্টার মাইন্ড? তাকে কি আমরা কেউ চিনতাম, তাই না? এই গণ অভ্যুত্থানের মধ্যে এই আন্দোলনটা তারা বন্ধ করে দিয়েছিল ডিবি হারুনের চাপের মুখে, শেখ হাসিনার চাপের মুখে অথবা অর্থের কারণে তারা আপোষ করেছিল। আমরা রাজনৈতিক কর্মীরা ওই রাস্তায় ফেলে রেখে যাওয়া আন্দোলন, তারা যে হল ছেড়ে দিল, হল ছেড়ে দিয়েছিল না, সব হল থেকে বের হয়ে গেল। হ্যাঁ, এবং বের হওয়ার সময় শেখ হাসিনা প্রশংসা করতেছে বাঁচার জন্য। ওই আমরা আন্দোলনটা তো কাইরে নিছি ওই জায়গায়, আমরা যারা রাজনৈতিক কর্মীরা কাইরে নিয়ে আমরা বলতেছি কোনো সংলাপ চলবে না, সংলাপ করতে হবে লাশের সাথে। এই যে লাশের সাথে সংলাপ করানো, এটা একটা চরম মেসেজ ছিল আমাদের। হ্যাঁ, এবং আমরা যে লড়াই বন্ধ করব না, এটা আমাদের এই মেসেজটা আমরা রামপুরা থেকে আমরা দিলাম যখন আমার রাজনীতি, এখান থেকে আবার যাত্রাবাড়ি, সেখান থেকে মোহাম্মদপুর, সেখান থেকে বসুন্ধরা, আমাদের এই সামগ্রিক মেকানিজমটা সরকারকে বেদিশা করে তোলে। এই গণ অভ্যুত্থানে সত্যিকার অর্থে যারা লড়াইয়ের অংশ ছিল তাদের সাথে ডক্টর ইউনূস এখনও বসে নাই। এবং এই গণ অভ্যুত্থানের কারা লড়াই করছে, কতটুকু স্যাক্রিফাইস করছে, সেই শোনার মেন্টালিটি ডক্টর ইউনূসের নাই বলে আমি মনে করি। আমাদেরকে এখনও শোনেন নাই, এই গল্পগুলো ওনার একদম অজানা। এই অজানা থাকার কারণে গণ অভ্যুত্থানের লড়াকু সৈনিকদের প্রতি ওনার অবহেলা, হাসপাতালে পচা মাংস খাচ্ছে আহতরা, তাই না? এর চেয়ে যে কিনা ওনাকে এত দেখেন, ডক্টর ইউনূসের তো 6 মাসের মানে ওই যে ওয়ারেন্ট হয়েছিল নাকি জেল হয়েছিল, তাই না? সেখান থেকে বাঁচানোর জন্য উনি ওনার শুকরিয়া আদায় করা উচিত ছিল রাজনৈতিক দলগুলোর প্রতি, ঠিক আছে? এখন যে রাজনৈতিক প্রক্রিয়ার বিরুদ্ধে উনি মেকানিজম করতে ষড়যন্ত্র করতেছে, শেখ হাসিনা যদি থাকতো তাহলে কি উনি এই যে 29 সাল পর্যন্ত কর মাপ নিতে পারতো? উনি কি ওই আদম ব্যবসা লাইসেন্স নিতে পারতো? এগুলো তো ওনার 666 কোটি টাকা মাপ হইতো, এগুলো তো কিছুই মাপ পাইতো না। তাহলে যে রাজনৈতিক দলগুলোর মানে অফুরান্ত ত্যাগের কারণে যারা জেল জুলুম খেটে ক্রস ফায়ার হয়ে শিকার হয়ে এই যে একটা পরিবর্তন আনলো, এর জন্য উনি তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছে না। উনি এই কয়েকটা ছেলে পেলে, উনি জানে যে এই 10-12টা ছেলে পেলে চাহিদা পূরণ করা খুব কঠিন কিছু না, এদেরকে এখানে নিয়োগ দাও, ওখানে নিয়োগ দাও, এদেরকে এই টাকা দাও, ওই টাকা দাও, সব জায়গায় ফিনিশড, সব জায়গায় সেটেলড। এখন উনি ওনার মতো করে করছে। ডক্টর ইউনূস দেশকে আসলে নিজের ভাবেন নাই, যেটা শেখ হাসিনা ভাবতো, বেগম জিয়া ভাবতো, এরশাদ ভাবতো, জিয়াউর রহমান ভাবতো, ওনারা দেশটাকে নিজের মনে করতো এবং দেশের রাষ্ট্রীয় প্রাতিষ্ঠানিক ডেভেলপমেন্ট করতো। উনি ওই রাষ্ট্রীয় প্রাতিষ্ঠানিক ডেভেলপমেন্টটা না করে উনি গ্রামীণের উপর ভর করলেন, গ্রামীণকে ডেভেলপ করার জন্য যা যা করা দরকার সব করছেন। যে আদম ব্যবসা লাইসেন্সটা নিতেন, এটা যদি বেগম জিয়া হতো তাহলে কি করতেন, বা শেখ হাসিনা হতো, বলতেন যে এইটা ওই প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের মাধ্যমে আমরা 1000 প্রবাসীকে নেবো, এটা লটারি করো।
কিন্তু উনি কি করলেন যে ও এখানে টাকা ইনকামের সুযোগ আছে, ঠিক আছে, তাহলে গ্রামীণ এমপ্লয়মেন্ট লাইসেন্সটা হয়ে যাক, ওদের মাধ্যমে আমরা এখানে ইনকাম করি। এই যে রাষ্ট্রকে নিজের করে ভাবার একটা অভাব, এইটা উনি রাজনীতিটা আসলে কিছুদিন করতেন, তাহলে দেশের প্রতি ভালোবাসা তৈরি হতো। ব্যবসায়ী মানুষ তো এই সারাক্ষণ যেই দিকেই তাকে যাইতেও মানুষ বেসে, আসতেও মানুষ বেসে, এটা হলো ব্যবসায়ীদের বড় সমস্যা।